ছোড়াছুড়ি টার্মটার সাথে আমি ডিসএগ্রি করি। আমরা কোনো কাদা ছুড়িনি, ফলে তারা কাদা ছুঁড়েছে এবং তারা ব্যর্থ হয়েছে বলে আমরা মনে করি। আজকে দেখেছেন যে দীর্ঘ সময় ধরে এখানে যে জনসমাগম ঘটেছে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে যেভাবে অংশগ্রহণ করছে, আমরা মনে করছি যে আমাদের আয়োজন সফল এবং যারা ষড়যন্ত্র করেছিল, যারা প্রতিক্রিয়া দেখিয়েছিল, তারা বরং ব্যর্থ। এবং আমরা আশা করব যে জুলাই নিয়ে এবং অন্যান্য সকল ইতিবাচক কাজ নিয়ে আমাদের যে গঠনমূলক কাজ সেটা জারি থাকবে ইনশাল্লাহ।
আপনাদের শীর্ষক ছিল আমরা থামবো না 36 জুলাই।
জি।
এই ধরনের মন্তব্যে আপনাদের কি গন্তব্য কিংবা এই ধরনের প্রোগ্রাম কি থেমে যাবে কিনা সেটা যদি।
দেখুন, আমরা তো বলেছি আমরা থামবো না এবং আমরা সেটা করে দেখিয়েছি। আমাদের প্রোগ্রাম 3 দিন ছিল, আমরা 3 দিনই প্রোগ্রাম চালিয়েছি এবং আমি ইতিমধ্যে বলেছি যে আমাদের যে কাজ সেই কাজগুলো চলমান থাকবে, গঠনমূলক কাজ, ইতিবাচক কাজ আমরা ক্যাম্পাসে করবো ইনশাল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন
ভেরিফাই করেছি, প্রক্টর অফিস থেকে আমরা কোনো ফর্মাল লিখিত কোনো কপি পাইনি যেটাতে বলা হয়েছে যে অনুমতি রিভোক করা হয়েছে, বরং আমরা যেই লিখিত অনুমতি নিয়েছিলাম সেটার ভিত্তিতেই 3 দিনের যে প্রোগ্রাম সেটা চালিয়ে যাচ্ছি। আজকে তার শেষ দিন, আমরা আগামীকাল থেকে এটাকে ফাঁকা করে দেওয়ার ব্যবস্থা করব।
শেষ দিনে দেশবাসী এবং সকলের উদ্দেশ্যে আপনারা
আমরা চেষ্টা করেছি যে দেশবাসীকে গত এক বছর আগে যা ঘটেছিল এবং গত 16 বছরে যে ধরনের জুলুম এবং নির্যাতন চলেছে মানুষের উপরে, রাজনৈতিক মতাদর্শের উপরে, সেগুলোকে আমরা দেখানোর চেষ্টা করেছি। আমরা আশা করব যে মানুষ আরও সচেতন হবেন। মানুষ ইতিমধ্যেই সচেতন, তারা সচেতনতার সাথে যে ধরনের ন্যারেটিভগুলো সামনে আনা হচ্ছে, যে ধরনের ষড়যন্ত্রমূলক বক্তব্য নিয়ে আসা হচ্ছে, সেগুলোকে যাচাই বাছাই করে তারা গ্রহণ করবেন।
আগামী আসন্ন সামনে ডাকসু।
আমরা যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছি, ক্যাম্পাসের যে শৃঙ্খলা সেটা বজায় রাখতে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। ফলে শিক্ষার্থীরা, আমরা আশা করব যে তারা এই বিষয়টি নজরে রাখবেন। শিক্ষার্থীরা তাদেরকেই প্রতিনিধি হিসেবে নির্বাচিত করবেন যারা ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তা এবং শৃঙ্খলার কথা চিন্তা করে। বড়।